হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন কয়টা বাজে? হ্যাঁ, 10টা বাজে। তো 10টা থেকে আমার ব্লগটা শুরু করতেছি। তো দেখো ধান দিছি, মানে কি রৌদ্র উঠছে আজকে, প্রচণ্ড রৌদ্র। রৌদ্রের মধ্যে মানে ধান দিছি, অল্প কটা ধান আসলো এক বস্তা। তো এই ধানটা দিলাম। বাবা কি করছো তুমি এখানে? কেন রোদের থেকে আসো, আসো। তো দিলাম। আরে হেও আজকে স্কুল গেছে না, মানে কারেন্ট নাই, দেখো পাকা টাকা সব কিছু বন্ধ। আর দেখো প্রত্যেক দিন করে জিনিস টিনিস লইয়া মানে এই খেলা করব। তো চলো সারাদিন থাকো আমার সাথে, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তারপরে দেখো এত রৌদ্র উঠছে, মানে মাঝে মধ্যে আবার রৌদ্রটা আবার মানে মইজা জায়গা, তারপরে দিয়ে তোমার আবার উঠে। তো দেখো এদিকে আমি গেলাম ধান লাটতে, আমার ছেলেও আমার সাথে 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 মানে লাটতে যায়। এমন অবস্থা, মানে কইলাম না আমি যা করি হ্যাঁ আমার সাথে সাথে থাকবোই থাকবো মাস্ট, বিশেষ করে যেটি একটু কঠিন কাজ হ্যাঁ আমার সাথে থাকবো এটা। আর যেটি মানে সহজ, এটা তো তোমার সহজ রান্না জানো, যখন রান্না করতে যাই তখন সময় হেও যাইব রান্না করতে, এমন অবস্থা।
দেখো মানে পেয়ারা পাড়তে আইছি, অনেকগুলা পেয়ারা ধরছে, কিন্তু মাঝে মধ্যে এক একটা মানে একটু বড় হইছে, নাহলে ছোট। এই যে এটি ছোট, মাঝে মধ্যে আছে বড়। তো পেয়ারা নিয়া তারপরে পেয়ারা মাখা খামু, রোদ্রের মধ্যে ভালো লাগবো। এইখানে আছে শুভ দুইটা, ফার ফার ফার, ওই দে একদম বড় বড়, ওই দে ওই দে। দেখো এই পেয়ারাটি বাইরে আনছি, এটি দিয়া দুপুরবেলা পেয়ারা মাখা করব। তো বন্ধুরা এখানে দেখো পাটার মাংস আনছিল, তো এটা রান্না করবো এখন। এই যে পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে বসলাম এখানে, এদিকে এদিকে পাকা চলতেছে, মানে এত রৌদ্র উঠছে। আর দেখো দুষ্টুরা আমার সাথে সাথে এখানে আমারে দেখো চাকু টাকু সব কিছু, আমি একটা চাকু আনছি, হেও আর একটা নিয়ে আসলো। তো যাই হোক সব কিছু রেডি করে লই, তারপরে তোমরা দেখাইতাছি। তারপরে তোমার এই যে পেঁপে খামু, আর পেঁপে সরি পেঁপে না, পেয়ারা মাখা খামু পরে। এটা একটু রৌদ্র উঠুক ভালো করে, রৌদ্র তো উঠেই গেছে অলরেডি। তো তো দাঁড়াও আগে কাটটা লই। সব কিছু মানে হলুদ দিছি, নুন দিছি আর তেল দিছি। তো মিক্সচারের মধ্যে আদা রসুন যা যা পেস্ট করছি সব, মানে মাংসের মধ্যে যা যা লাগে সব কিছু পেস্ট করলাম। এখন এটাকে ভালো করে মাখবো।
দাঁড়াও, মানে পাটার মাংসের মধ্যে একটু যদি তুমি আদা রসুনটা একটু বেশি করে না দাও ভালো লাগে না, আদা রসুনটা একটু বেশি বেশি লাগে আর কি। বাস, আমার ম্যারিনেট করা হয়ে গেছে গা মাংস। এখন এটাকে অল্প সময় মানে ডাইখা রাখা দিমু, তারপরে দিয়া তোমার রান্না করবো। চলো।
তো দেখো মানে ধানটা তো শুকাই গেছে গা, বেশি না, এক বস্তা ধান আর কি, তোমরা তো প্রথমেই কইলাম। তো আমি আমার ছেলে মিল্লা ধানগুলো এখন বস্তার মধ্যে ঢুকামো সবটি। আর দেখো না, যখন ধান উঠাইতে গেছি মানে চট করে বেশি সময় লাগছে না, মানে 1 ঘন্টার ভিতরে ধান শুকাই গেছে গা, মানে আতপ চাল আর কি। তো যাই হোক, আতপ ধান আর কি, সিদ্ধ না। তো আতপ ধানও একটু তো রোদ্রে দিতে লাগে, দিয়া তারপরে তোমার মিলের মধ্যে ভাঙ্গাইতে লাগে আর কি এটাই। তো এদিকে মানে এত রৌদ্র উঠছে, তো আমি আর আমার ছেলে মানে কি হাসিও পাইতেছে, মানে একবার আমার পরিশ্রম লাগে তো একটু অল্প একটু দাঁড়াই, তো আবার হে যায় ঢুকাইতে, মানে এমন অবস্থা বা ঘরের ভিতরে যা হে, মানে আমি তো একলা একলা ঢুকাইতে পারতাম না, এর লেগে হেরে ডাকাই না, তো হে তো অল্প করে হেও ঢুকাইছে, আমিও ঢুকাইলাম আর কি। আর জানো তো মানে গরম কি গরম, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কইয়া লাভ নাই। তো যাই হোক, দুজনে হাসাহাসি করে, আমি আমার ছেলে দুজনে হাসাহাসি করে তারপরে মানে বস্তার ভিতরে ধানটি ঢুকাইলাম আর কি। তো চলো দেখতে থাকো।
কড়ার মধ্যে গোটা গরম মশলা দিলাম, অল্প কটা জিরা দিমু। যা গরম দিছে গো বন্ধুরা, কইয়া লাভ নাই, অতিরিক্ত গরম। জিরা দিলাম। তো দেখো পেঁয়াজও দিয়া দিলাম। এখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হোক, তারপরে মাংসটা দিয়ে দিলাম। অনেক সময় কিন্তু ইয়ে হয়েছে, ধান টান তুললাম, তারপরে তোমার এর আগে 2 মিনিট করে তো রেখে গেছি। তো এখন লাল লাল কইরা আজকে রান্তাছি পাটার মাংস। দাঁড়াও, ডাকনাটা তুললে দেখি কি অবস্থা। ডাইকা ডাইকা রান্না করবো, একদম ভালো করে কষামু লাগায় লাগায়া।
তো বন্ধুরা দেখো একদম কষাইছি, খুব সুন্দর করে কষাইছি কিন্তু, একদম লাল লাল করে একদম মানে করে মানে লাগে লাগে অবস্থায় খুব সুন্দর করে কষাইছি। আর একটু কষামো, তারপরে দিয়া তোমার ঝোল দিয়ে দিব। তো দেখো কষানি তো হয়ে গেছে গা, একদম ঝোল দিছি, একটু বেশি করে ঝোল দিব গরমের মধ্যে, হালকা পাতলা ঝোলই রান্না করবো, আর একটু দিব ঝোল। তারপরে দিয়া ঝোলটা ফুটলে গরম মশলা দিয়ে নামাই নেবো। তো চলো হোক, দেখা যাক।
তো এদিকে দেখো আমার কাকি শাশুড়ি ডাইকা আনছি, তারপরে আমার কাকি শাশুড়ি বলে ছেলের বউ, আমরা সবাই মিল্লা একসাথে মানে মানে পেয়ারা মাখা খামু। কইলাম তো তোমরা যে দুপুরবেলা পেয়ারা মাখা খামু। তো ধান টান সব কিছু তুললা, তারপরে দিয়ে তোমার রান্না বান্নাও মোটামুটি তোমার কমপ্লিট। তো কমপ্লিট করে তারপরে কাকিমার ডাইকা আনছি, কাকিমা মানে এটা মাখতাছে আর কি, মানে গুড় দিল, তারপরে দিয়ে তোমার শুকনা লঙ্কা ওখানে দেওয়া হয়েছে না, শুকনা লঙ্কাটা দিব, তারপরে তোমার তেঁতুল, তারপরে লবণ, তো সব কিছু দিয়া একসঙ্গে কাকিমা মাখতাছে আর কি।
খাই থাকবো, খাই থাকবো।
তো এদিকে দেখো কাকিমা যে মাখতাছে দেখা, এখন আবার আমি মানে এডিট করতেছি দেখা আবার মনে হইতাছে ইস এখন যদি আবার একটু পেয়ারা মাখা পাইতাম।
ময়লা ওয়লা সব রয়েছে ওদের। দেখো বন্ধুরা এদিকে আমার মাংসের ঝোল হয়ে গেছে গা। তো একদম ঝোলই রাখছি, পাতলা পাতলা ঝোল, মানে গরমের মধ্যে। চলো।